আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সর্বপ্রথম ধন্যবাদ জানাই মহান সৃষ্টিকর্তাকে, তার পরবর্তী আমাদের প্রতিষ্ঠানের পরিচালক এবং সম্মানিত শিক্ষক যারা আছেন ওনাদেরকে কৃতজ্ঞতা জানাই। আমার সামনে যারা আছেন, আমার সহপাঠী ভাইরা আছেন যারা, তাদেরকে মহান সৃষ্টিকর্তার মেহেরবানিতে তিনি আমাকে যতটুকু শিখিয়েছেন, মানে উপলব্ধি করে আমার জীবন পথে চলার জন্য সহযোগী হিসাবে আমাকে আগিয়ে নিচ্ছেন, এটা আমি কৃতজ্ঞতা জানাই। এর বড় একটা অংশ কৃতজ্ঞতা জানাই আমার এই কম্পিউটার স্কুলের সম্মানিত শিক্ষকগণ এবং পরিচালকদেরকে। আসলে আমি কম্পিউটারের ব্যাপারে একদম অজ্ঞ ছিলাম, এটার ব্যাপারে আমার ধারণা, চিন্তা আমার খুব কমই ছিল, নলেজ খুব কম ছিল। আমি কম্পিউটারে হাত দেওয়ার আগে খুব চিন্তা করতাম আমার হাত দেওয়ার ফলে কি হয়ে যায় না, কোনটা সমস্যা হয়ে যায়। আমার অনেক পরিচিত আত্মীয় স্বজনদের বাসায় কম্পিউটার থাকে, কিন্তু আমি হাত দিতে পারি না। আমার নিজের ভিতরে একটা মানসিক দুর্বলতা কাজ করতো। আলহামদুলিল্লাহ, আমি যখন আমার ভিতরে একটা চিন্তা আসলো যে আমি কম্পিউটার শিখবো এবং এটার পিছনে আমার কিছু অগ্রযাত্রা দরকার, এই জন্য আমার প্রিয় বড় ভাই মারুফ ভাই, ওনার পরামর্শ সাপেক্ষে ওনার কম্পিউটার স্কুলে আমি ভর্তি হলাম। আলহামদুলিল্লাহ, ওটা কমপ্লিট করার পর ওনার প্রতিষ্ঠানে আরেকটা কোর্স, সেটা হলো গ্রাফিক্স ডিজাইন, ওটা আমি সম্পাদন করলাম, শিখলাম। আলহামদুলিল্লাহ, আমার দীর্ঘ 6 মাসের যাত্রা, আমি জানুয়ারির দিকে ভর্তি হয়েছি, আজ জুলাই মাস চলতেছে। আলহামদুলিল্লাহ, 6 মাসের যাত্রার ফলাফল এটাই, আল্লাহ তাআলা সম্মানের সহিত এক জায়গায় আমাকে একটা কর্মের ব্যবস্থা করে দিছে। আসলে ওনাদের যে চেষ্টা, ওনাদের যে ফিকির, আমি চিন্তাও করতে পারি নাই যে আমি এত তাড়াতাড়ি এত কিছু করতে পারবো। আমি এখন একটা কম্পিউটার হাত দিলেও বুঝতে পারি যেখানে আমার কী করা দরকার। কেউ কিছু বলার আগে আমি তাকে ওটা করে দেওয়ার চেষ্টা করি। আর আমি এখানকার দুইটা জিনিস আমি এখান থেকে একটা শিখছি, একটা 5 স্কিল, একটা হলো গ্রাফিক ডিজাইন। দুই বিষয় আলহামদুলিল্লাহ আমি এখান থেকে ওনাদের কাছ থেকে শিখছি। এই দুই বিষয় ওনাদের কাছ থেকে যেরকম উপকৃত হয়েছি, আমি মাইক্রোসফট ওয়ার্ডের কাজগুলো করে দিতে পারি, আবার গ্রাফিক্সের কাজগুলো আমি করতে পারি। মোটামুটি আমি যখন গ্রাফিক্সের কাজগুলো করি, আমার কাছে জিনিসগুলো এতটা কঠিন লাগে না। আমি যেভাবে ভাবছি যে ওনারা আমাদেরকে যেভাবে প্র্যাকটিক্যালি মানসিকভাবে আমাদেরকে ধরে বুঝে যেভাবে শিখাইছে, এখানে তো দুইটা কোর্স, একটা অফলাইন একটা অনলাইন। আমি এখানে অফলাইন কোর্সগুলো করতাম, প্রতিদিন সকালে আইসা ওনাদের কাছ থেকে শিখে শিখে রাতের বেলা কাজগুলো জমা দিতাম। আলহামদুলিল্লাহর বদৌলতে আমার কী হয়েছে, এখন আমার কাছে সামনে কোনো ভারী কাজ আমার কাছে কোনো কষ্ট মনে হয় না। ভাবতাম যে এই কাজগুলো কীভাবে করবো, এতটা কঠিন, আমার কাছে আলহামদুলিল্লাহ এতটা কঠিন মনে হয় না, অনেক সহজ মনে হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আল্লাহ তাআলা মেধার বিন্যাসে আল্লাহ তাআলা আমাকে একজনের মাধ্যমে আমাকে আগাই দিয়েছেন, এর জন্য আল্লাহর কাছে আমি হাজার শুক্রিয়া আদায় করি। আর আমি চেষ্টা করি আমার মতো আরও যারা আছেন, যারা নিজেকে মানসিকভাবে আগায় নিতে পারতেছেন না, যারা চায় একটু কিছুর মাধ্যমে তারা একটা স্কিল অর্জন করে সামনে আগাবে, আমি আমার চেষ্টার মাধ্যমে আমি চেষ্টা করব আমার যারা পরিচিত ভাই ব্রাদার থাকবে, যারা আছেন তারা যাতে নিজেদের কষ্টকে এরকম মানে ভিতরে গোপন করে এরকম নিজেকে নিজেকে মিটিয়ে যেতে কম্পিউটার স্কুলে এসে শিখতে পারে। যেহেতু অনলাইন কোর্সগুলো কম্পিউটার স্কুলের মাধ্যমে আমাদের অগ্রযাত্রা হচ্ছে, আমি চাবো তারা যেন আমার কাছে মানে আমি আমার মাধ্যমে তাদেরকে তাদের এই লজ্জাটুকু যাতে ভেঙে তারা যাতে আগায় যেতে পারে, এই জন্য আমি আমার নিজের সর্বোত্তম দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা শিক্ষক মণ্ডলী এবং যারা শ্রদ্ধেয় ছাত্র ভাই আছেন সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।